আপনি কি কখনো প্রকৃতির ঔষধালয়ে লুকিয়ে থাকা রহস্য সম্পর্কে ভেবে দেখেছেন? চলুন আজকে এই ভিডিওতে আমরা বাংলার ঐতিহ্যবাহী ভেষজ চিকিৎসা জগতের ভেতরে প্রবেশ করি। সেখানে গাছই আমাদের সত্যিকারের সুস্থতার এবং রোগ নিরাময়ের চাবিকাঠি। বাংলার গ্রামাঞ্চল এবং আঁকাবাঁকা অলিগলিতে ঐতিহ্যবাহী চিকিৎসার এক অনন্য রূপ শতাব্দীর পর শতাব্দী ধরে সমৃদ্ধ হয়ে আসছে। চলুন বাংলার ঔষধ শাস্ত্রের কিছু অত্যন্ত সম্মানিত গাছ সম্পর্কে জেনে নিই। আমরা প্রথমেই যার সম্পর্কে আলোচনা করব সেটি সমগ্র ভারতীয় উপমহাদেশের সবচেয়ে উপকারী ও আশ্চর্য গুণাগুণ সম্পন্ন গাছগুলির মধ্যে অন্যতম। সেটি হলো নিম। বাংলায় এটি কেবল একটি গাছের চেয়েও বেশি কিছু। এর আশ্চর্য উপকারিতাগুলির জন্য একে প্রায়শই গ্রামের ঔষধালয় বলে। নিম গাছের প্রতিটি অংশই ব্যবহার করা হয়, যার মধ্যে নিম বেগুন ভাজা অন্যতম একটি জনপ্রিয় পদ, যা তেতো ক্ষুধা বাড়ায় এবং রক্ত পরিশোধন করে, তার সাথে হজম প্রক্রিয়া উন্নত করতে পারে বলেও মনে করা হয়। চিকিৎসার দিক থেকে নিম একটি আশ্চর্য গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদ। সংক্রমণ থেকে শুরু করে একজিমা পর্যন্ত প্রায় সকল ধরনের ত্বকের সমস্যার জন্য মানুষ এই নিম পাতার সাহায্য নেয়, কারণ এর শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য। প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ দাঁত ও মাড়ি সুস্থ রাখার জন্য প্রাকৃতিক টুথব্রাশ হিসেবে নিমের ডাল ব্যবহার করে আসছে। অন্যদিকে এই পাতা রোগ প্রতিরোধ করে বলেও মনে করা হয়। তাই নিম আক্ষরিক অর্থেই সত্যিকারের গ্রামের চিকিৎসালয়। এরপর আমরা একটি গাছের দিকে তাকাচ্ছি না, বরং তিনটি গাছের একটি কিংবদন্তি জুটিকে দেখছি, অর্থাৎ জনপ্রিয় ত্রিফলা নামের একটি মিশ্রণ, যেটি আক্ষরিক অর্থেই তিনটি ফল এবং এটি আয়ুর্বেদের একটি ভিত্তি এবং বাংলার রোগ নিরাময়ের একটি প্রধান উপাদান। ত্রিফলা হলো তিনটি গুঁড়োর একটি সুষম মিশ্রণ। তিনটি উপাদান হলো আমলকি, হরিতকি এবং বহেরা। ত্রিফলার মধ্যে থাকা প্রত্যেকটি ফলই খুবই উপকারী, কিন্তু একসাথে মিশিয়ে তারা এমন একটি মিশ্রণ তৈরি করে যা তাদের যে কোনো একটির চেয়ে বেশি শক্তিশালী করে তোলে। এর সবথেকে জনপ্রিয় ব্যবহার হলো হজমের স্বাস্থ্যের উন্নতির জন্য। এটি সমগ্র পাচনতন্ত্রকে পরিষ্কার এবং বিষমুক্ত করে, যা এটিকে কোষ্ঠকাঠিন্য, পাইলস এবং অন্যান্য হজমজনিত সমস্যার জন্য একটি কার্যকর প্রতিকার করে তোলে। কিন্তু এর উপকার এখানেই থেমে নেই। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং মনকে তীক্ষ্ণ করতে সাহায্য করে। ত্রিফলার একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ক্ষতির হাত থেকে রক্ষা করে।
বাংলা চিকিৎসাশাস্ত্রে ত্রিফলাকে পুনরুজ্জীবিতকারী হিসাবে বিবেচনা করা হয়, যা শরীরের সমগ্র সিস্টেমকে সহায়তা করে, দীর্ঘ ও প্রাণবন্ত জীবনযাপনে সহায়তা করে। দক্ষিণ এশিয়ার সংস্কৃতির সাথে হলুদের সম্পর্ক বিস্ময়কর। এটি বাংলায় কেবল রান্নাঘরের মশলার চেয়ে আরও অনেক বেশি কিছু। ঔষধিভাবে হলুদ তার শক্তিশালী প্রদাহ বিরোধী ক্ষমতার জন্য জনপ্রিয়, যা এটিকে কাটা, আঁচড় এবং অভ্যন্তরীণ প্রদাহের জন্য একটি প্রধান প্রতিকার করে তোলে। ঐতিহ্যগত ভেষজ ওষুধে প্রায়শই কাশি এবং সর্দি কাশির উপশম করার জন্য এটিকে উষ্ণ দুধের সাথে মিশিয়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি একটি বিশ্বস্ত হজম সহায়ক। বাঙালি ঐতিহ্যে খাদ্য, আচার অনুষ্ঠান এবং ভেষজ ঔষধ সবগুলি ক্ষেত্রেই হলুদ একটি সত্যিকারেরই অপরিহার্য। আমাদের পরবর্তী গাছ বাসক বা ভাসাকা নামেও পরিচিত। আমাদের পরিচিত সাধারণ সমস্যাগুলির অন্যতম শ্বাসকষ্টের জন্য এটি আশ্চর্যজনক উপশম প্রদান করতে সক্ষম। শতাব্দীর পর শতাব্দী ধরে বাঙালির বাড়িতে তীব্র কাশি বা বুকে চাপের জন্য বাসক পাতার রস একটি জনপ্রিয় প্রতিকার হয়ে আসছে। বাসক পাতা একটি শক্তিশালী কফনাশক, যা আপনার শ্বাসনালী থেকে কফ আলগা এবং পরিষ্কার করতে সাহায্য করে। ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং হুপিং কাশির মতো রোগের চিকিৎসার জন্য বাসক গাছটিকে অত্যন্ত মূল্যবান করে তোলে। বাসক থেকে কৃত্রিম ওষুধ ব্রোমহেক্সিন তৈরি করা হয়, যা আধুনিক কাশির সিরাপের একটি সাধারণ উপাদান। এই পাতার রস প্রায়শই এক চামচ মধুর সাথে মিশ্রিত করে গ্রহণ করার কথা বলা হয়। অবশেষে আমরা এমন একটি উদ্ভিদের কথা বলছি যার নামই সব কিছু বলে দেয়। এটি giloy নামে পরিচিত। সংস্কৃত ভাষায় একে অমৃত বলে। গিলয়ের প্রধান কাজ হল শরীরের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা, যা আপনাকে সংক্রমণের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তোলে। এটি জ্বরের চিকিৎসায় বিশেষভাবে ভালো। এই কারণে এটি প্রায়শই সর্দি, ফ্লু এবং অন্যান্য ভাইরাল রোগের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এছাড়াও giloy বিষক্রিয়া নিবারক হিসাবেও ব্যবহৃত হয়। giloy রক্ত পরিশোধন, লিভারের সুরক্ষায় এবং সারা শরীরের প্রদাহ শান্ত করতে ব্যবহৃত হয়। বাংলার ঐতিহ্যবাহী ভেষজ চিকিৎসায় গিলয়ের কাণ্ড বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। বাংলার ভেষজ ঐতিহ্যের এই যাত্রা সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।